বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার সামনে একটা মিডিয়াম কালার হয়ে কিন্তু আপডেট আছে বানিয়ে। এর জন্য বলছি যেখানে আছেন যেমনভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন এবং কি একটা হাই ভোল্টেজ वाला মেলা বড় সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চ্যানেল যাবেন নাই মরে। নমস্কার।
নমস্কার। নমস্কার।
নমস্কার নমস্কার। বলুন, আপনাকে জানাইছি নমস্কার। পাশের ইউটিউবার তার জন্য জুটলো না ভাঙা চেয়ার। তো আজকে দুপুরবেলা জড়ো হয়েছেন, তো এটার কি ব্যাপার?
আচ্ছা,
দ্বিতীয় কোনো সমাচার?
এটা একটা এই ছোটো মোটো কাড়া লড়াই করা হচ্ছে আর কি।
ছোটো মোটো কাড়া লড়াই করা হচ্ছে, মানে একটা মেলা বা খেলা,
হ্যাঁ, মেলা বা খেলা।
সেটার জন্য বসা হয়েছে দুপুরবেলা।
হ্যাঁ,
সে কথাটা হবে কি পরে বলা, তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
নাম হচ্ছে আমার নির্মল মাহাতো, গ্রাম ধবনি, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম হুম পুরুলিয়া বটে জেলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি একটা করা হচ্ছে মেলা?
মেলা
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই করা হচ্ছে, আর কি করা হচ্ছে?
কাড়া লড়াই আছে, বিকেলে মুরগা লড়াই আছে, রাত্রে মানে ওটা ওই সন্ধ্যার দিকে হবে, ওই ঝুমুর গান।
আর রাত্রেবেলা কি হবে? ঝুমরি গান। আচ্ছা আচ্ছা, তো বলছি মুরগায় মোটামুটি আপনার প্রাইস কেমন আছে?
মুরগায় মোটামুটি তোমার দশটা মোরগে এক হাজার করে, আর কুড়িটা মোরগে আছে তোমার পাঁচশো করে, আর তিরিশটা মোরগে আছে তোমার দুশো করে।
হুম হুম আরও যেমন তেমন আছে, দশ টাকা বিশ টাকা নাই থাকবে
যেমন না দশ টাকা বিশ টাকা নাই থাকবে, নোটে থাকবে।
নাকি? নোটেই থাকবে। আচ্ছা আচ্ছা, আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে?
এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে শঙ্কর চন্দ্র মাহাতো, গ্রাম ধবনি, প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
শঙ্কর। হুম, পনেরো হাজার টাকা, ছ দাঁত বয়সের কাড়া বটে।
এটা ছ দাঁত কাড়া। হ্যাঁ, এক নম্বরেরটা।
আচ্ছা, এক নম্বরেরটা। দু নম্বরেরটা বলুন এখন।
দু নম্বরে আছে আপনার উপেন মাহাতো, গ্রাম ধবনি, প্রাইজ আছে আট হাজার টাকা।
হ্যাঁ, হুম, আট হাজার।
হ্যাঁ, এটা হালিপুরা বটে, তো লেভেল দেখে মানে হবে।
আচ্ছা আচ্ছা, জড় করা হবে।
হ্যাঁ, তিন নম্বরে আছে হিরিয়ালাল মাহাতো, গ্রাম ধবনি, আর কাড়া আছে আপনার চার দাঁত, পাঁচ হাজার টাকা প্রাইজ।
তিন নম্বরেরটা এখন বলুন। হ্যাঁ, হুম, চার দাঁত, পাঁচ হাজার টাকার প্রাইস।
হুম, চারি একটা আছে মনোরঞ্জন মাহাতো, কাড়া হচ্ছে চার দাঁত, প্রাইজ আছে পাঁচ হাজার।
চারেরটা? হ্যাঁ, হুম, পাঁচ হাজার, বয়স চার দাঁত।
হ্যাঁ, বয়স চার দাঁত।
আচ্ছা, তারপরে পাঁচে?
পাঁচে আছে মুরলী মাহাতো, গ্রাম ধবনি, আর প্রাইজ আছে দু হাজার, কাড়া হচ্ছে দু দাঁত।
হুম হুম হুম, দু দাঁত। তারপরে
হুম, তারপরে আছে নির্মল মাহাতো, গ্রাম ধবনি, ওইটা আছে ছ নম্বর।
ওটা ক নম্বর? ছ নম্বরে।
হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত কাড়া, প্রাইজ আছে দু হাজার।
হুম হুম হুম, দু হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাথে?
সাথে আছে জাদু মাহাতো, কাড়া দু দাঁত প্রাইজ আছে পনেরোশো।
হুম, হুম, মোট আপনার বেলা সাতটাই আছে কাড়া, এখনো পর্যন্ত নাই হয়ে জোড়া।
সাতটায় আছে কাড়া। নাই
তো আপনি কেমন দেখে মানে জোরটা শুরু করবেন, মানে লাগনি ওপেন চালান না পেলু পেলু না কেমন করবেন?
নাই, মানে ব্যাপার হচ্ছে দেখুন, আমাদের এগুলা বাচ্চা কাড়া তো, তো আমরা এগুলা লেভেল দেখেই জোড়টা, হ্যাঁ সেই হিসাবে চয়েস করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোটা কাড়া আছে, যেমন বয়স সেই হিসাবে চয়েস করা হবে, মানে লেভেল মানে জড়মেল।
হ্যাঁ জড়মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি জড় তো বলছি আপনার একটাও নাই হয়, করবার আশা আছে না?
হ্যাঁ নাই, হ্যাঁ আশা আছে, এই জন্যই তো মেলাটা ডাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কবে থেকে নাম নিতে শুরু করবেন আপনি?
নাম হ্যাঁ আজকের লিয়া হবে।
আজকে শুরু করবেন, বন্ধটা কবে করবেন?
বন্ধটা পনেরোই মাঘ।
পনেরোই মাঘ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ আপনারা শুনতেই পেলেন যে ঝাড়খণ্ড বাংলা সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া আছে এই দাদার মেলায় আছে, বলছে পহনা পহনা গোটা সাথে কাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ
প্রথম প্রাইজ আছে পনেরো হাজার টাকা, এখনো পর্যন্ত একটা হয় না কিন্তু জোড়া নাকি?
জোড়া। হ্যাঁ
যদি কোনো কাড়ার মালিক কিন্তু এনাদের ওই বাচ্চা কাড়াগুলোর সাথে লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে দুটো ছেড়ে আধার কার্ড জেরক্স কিন্তু করতে চলে যান, <laughs> তাই না? তো বলছি এই বছরে মেলা করছেন আপনারা প্রথমবার, আমার চ্যানেলে দিয়েছেন আপনি সমাচার।
ঠিক। হ্যাঁ হ্যাঁ
এক নম্বরে শঙ্কর চন্দ্র মাহাতো, ওনার কাড়ায় আছে প্রাইস বলছে পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম, তো এখন বুঝতে পারছেন না, এখন মার্কেটটা হয়েছে চাই বলছে আগেই অফার, তারপরে বলছে পৌঁছাবে ছেড়ে আধার। হ্যাঁ, কিছু এখন দিচ্ছেন না অফার?
অফার মানে কি দেখুন, আমাদের নতুন মেলা, মানে এবছর ফার্স্ট করা আছে, আর কাড়ালাও মানে বাচ্চা কাড়া, হ্যাঁ লাগাই দেখা নাই, এই জন্যে অফার মানে অফারে কিছু নাই আর কি,
হুম, আচ্ছা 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 আচ্ছা, অফার, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অফার তফার নাই, যদি যেমন কাম করবে তেমন হিসাবে সান্ত্বনা কিছু একটা দেওয়া যাবে।
নাই তেমন কিছু একটা দেওয়া যাবে।
আপনি মেলায় এখন নিয়ম কি কি রাখছেন এটা সংক্ষেপে?
নিয়ম এখন যেমন এখন যেটা চলে আসছে, মদ বোরা বন্ধ, হ্যাঁ, কাড়ার পিছনে দুজন ঢোকা যাবে, রসিক হিসাবে একজন, হ্যাঁ আর মালিক হিসাবে একজন, আর রসিক হ্যাঁ তিনজন।
হুম হুম, একজন মালিক হিসেবে একজন, হুম, মানে রসিক দুজন, মালিক যদি হুলকি বা তাকে মন তাহলে মন হবে যেমন তিনজন। হুম, আর আপনাদের কোথা গায়ের লোক?
আর গাঁয়ের না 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 গাঁয়েরও তিনজনে, ওটা আইনটা দেখো সবার জন্যই সমান, ঠিক আছে।
আপনাদের গোটা গায়ের লোক? আচ্ছা সেটাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কিছু?
আর আর ওই পাশের বেড়া তেড়া টুকটাক থাকবে, আমাদের তো বাচ্চা কাড়া, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আর এমনি কিছু আছে না গলা গেঁটে, ঘাড়া গেঁটে, ঘেঁচে গেঁটে, ঢেঙ্গে গেঁটে, পায়ে গেঁটে, হেঁড়ি গেঁটে,
না না না, ওগুলা যে যা ওগুলা যে যা পারবে করে আনবে, ওটার জন্য কিছু নেই।
মাথা দিলে আপনি প্রাইজ দিবেন না এমনিতে আনলেই দিবেন
হ্যাঁ না, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই।
প্রত্যেকটা কাড়া ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রেই।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি সকলকে দর্শককে দিলেনই বলে মাঝে মাঝে কিন্তু কাকাটা আমাদের মুখটাকে আছে কিরকম ভালো। হ্যাঁ, এখন আপনার দিনটা কবে সেটা কিন্তু পাঁচ লাখের সামনে দিতে হবে না বলে।
হ্যাঁ দিনটা আছে আমাদের উনিশে মাঘ।
উনিশেই?
হ্যাঁ মাঘের ইংরাজি কত তারিখ নাই গো মনে,
আচ্ছা আচ্ছা, মাঘের উনিশ দিনে, ইংরেজিটা ওটা নাই খো মনে, বাংলায় কিন্তু রাখবেন মনে যে আগামী মাঘের উনিশ দিনে নাকি?
উনিশ দিনে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো বর্তমানে কিন্তু আপনার পহনা কাড়াগুলো প্রায়টা ধরার পর আর আপনাদের ঘরে কাড়াগুলো কেমন তৈরি হচ্ছে ওটা দিবেন খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার কাড়া ঘোড়া কিন্তু আছে কিন্তু ওনাদের বাপের ফোনটাকে ভালো।
হ্যাঁ ঠিক।
আর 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 বলো বলো বলো।
আর বলেছিল ঘুরব মেলায় ও ভাই, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলিব আমি বধু আর গো।
হায় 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 হায়।
আর সুহাগে সুহাগ।